আজকের এই ভিডিওটা কেউ এক সেকেন্ড মিস করবে না, এক সেকেন্ড মিস করবে না। আগে এই মালটার কথাগুলো শুনে নাও, তারপরে আমি একে যোগ্য জবাব দিচ্ছি। এক সেকেন্ড কেউ মিস করবে না আজকের কথাগুলো কিন্তু।
খেটে খায় তাদের প্রত্যেককে নাগরিকত্ব দিতে হবে, এর অন্যথা আমরা মানছি না। আমরা পথে আছি, পথে থাকবো।
যে কোনো দেশ থেকে আসলেই হবে।
অবশ্যই যে কোনো দেশ থেকে আসছে। এবার ভারতবর্ষে নিশ্চয়ই সাইপ্রাস থেকে লোকজন উড়ে আসবে না, ভারতবর্ষে পাকিস্তান থেকেই আসবে, বাংলাদেশ থেকে।
এটা মামাবাড়ির আবদার, যারা ভারতবর্ষে আসবে তাদেরই ভারতবর্ষে থাকতে দিতে হবে, এটা মামাবাড়ির আবদার। আর সব থেকে বড় কথা, তুই যে বাংলাদেশ আর মায়ানমারের নাম নিলি, আমি হ্যাপি, ওকে, বাংলাদেশ আর মায়ানমার ঠিক আছে, কিন্তু তুই ভাই পাকিস্তানের নাম নিয়েছিস, কথাটা বুঝেছিস একবার? যে পাকিস্তানের নাম আমি নিয়েছি, আমাদের পশ্চিমবাংলায় শুধু ভারত প্রেমী ছাড়া বাংলাদেশ প্রেমী পাবে, পাকিস্তান প্রেমী পাবে। এ মালটা বলছে কিনা, বলছে আমাদের ভারতবর্ষের লোক কোত্থেকে আসবে? পাকিস্তান, বাংলাদেশ আর মায়ানমার থেকে আসবে, আর সকলকে নাগরিকত্ব দিতে হবে, মানে পাকিস্তানের মানুষকেও নাগরিকত্ব দিতে বলছে। কত বড় শয়তান একবার ভাবো। এই সিপিআইএম পশ্চিমবাংলার এতটা খারাপ কি বলবো। যখন সিন্ধু নদীর জল বন্ধ করেছিল নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, যখন সিন্ধু নদীর জল বন্ধ করেছিল, তখন এই সিপিআইএমের নেতারা রাস্তায় নেমে বলেছিল, পাকিস্তানের সাধারণ মানুষকে কেন কষ্ট দিচ্ছ, সিন্ধু নদীর জল কেন বন্ধ করেছিল? আরে বাবা রে বাবা, পাকিস্তান প্রেমী কতটা হলে এই ধরনের কথাবার্তা বলতে পারে যে পাকিস্তানের জল কেন বন্ধ করেছো। আর এই মালটা বলছে পাকিস্তানের মানুষকেও ভাই ভারতের নাগরিকত্ব দিতে হবে। কোন ধরনের মেন্টালিটি ভাই, এটা কোন ধরনের মেন্টালিটি? এটা কি মামাবাড়ির আবদার যে যে যেখান থেকে আসবে, হুদু চুদু অ্যাং ব্যাং, যে যেখান থেকে আসবে তাকেই ভারতবর্ষের নাগরিক বানিয়ে দিতে হবে? ভাই তোকে এখনো মানুষ কিছু বলেনি, এটাই তোর সবচাইতে বড় ভাগ্য। তুই যে ভারতবর্ষের স্বাধীন নাগরিক, আর তোকে স্বাধীনতাটা বেশি দিয়ে ফেলেছে, স্বাধীনতাটা বেশি দিয়ে ফেলেছে। তুই কথা বলতে বলতে কোন লেভেলের কথা বলছিস একবারও তুই ভাবিসনি ভাই। পাকিস্তান কথাটার মানে বুঝিস তুই? বাংলাদেশ মায়ানমার বলেছিলি, মেনে নিয়েছিলাম, ঠিক ছিল ওই পর্যন্ত, কিন্তু তুই যে ভাই পাকিস্তানের নাম নিলি, পাকিস্তান কথাটার মানে বুঝিস? কত বড় একটা খারাপ দেশ, পাকিস্তানের থেকে যেসব মানুষগুলো আসবে তারা কতটা খারাপ হবে একবার তুই ভেবেছিস? আর তাদের তুই ভারতবর্ষের নাগরিকত্ব দিতে বলছিস, কোন ধরনের মেন্টালিটি ভাই তোর? পড়াশোনা কি করেছিস? যে মানুষটা পড়াশোনা করেনি ভারতবর্ষের, সেও এই ধরনের কথা বলবে না যে পাকিস্তানের থেকে যেই মালটা এসেছে তাকে ভারতবর্ষের নাগরিকত্ব দাও, সেও কোনোদিন বলবে না। কিন্তু তুই বলেছিস ভাই, তুই বলেছিস। তুই যে ঝান্ডাটা হাতে নিয়ে রাস্তায় নেমেছিস না, ওই ঝান্ডাটা এর আগে অনেক কবার কলঙ্কিত হয়েছে, অনেক কয়বার কলঙ্কিত হয়েছে ওই ঝান্ডাটা, আর কলঙ্কিত করিস না। এই পাকিস্তান প্রেম দেখিয়ে কোনো লাভ হবে না ভারতবর্ষে, পাকিস্তান প্রেম দেখিয়ে কোনো লাভ হবে না। ওই হুদু চুদু হ্যাং ব্যাং যেই আসবে তাকেই ভারতবর্ষের নাগরিকত্ব দিতে হবে নাকি? মামা বাড়ির আবদার ভাই, চকলেট চাইলেই পাওয়া যায় নাকি? চকলেট চাইলেই পাওয়া যায়। আর এত প্রেম কেন, এত প্রেম কেন? এই মালটার মধ্যে কোনো একটা প্রবলেম আছে, কোনো একটা প্রবলেম আছে, টেস্ট করা প্রয়োজন, ভাই, কোনো একটা সমস্যা তো আছেই, নইলে এই ধরনের কথা বলতে পারে না যে বাংলাদেশ, মায়ানমার, পাকিস্তান থেকে যারাই আসবে তাদের ভারতবর্ষের নাগরিকত্ব দিতে হবে। ক্লিয়ার কথা। এ মালটাকে টেস্ট করা প্রয়োজন, এর মধ্যে প্রবলেম আছে ভাই।